মাত্র 7,50,000 টাকায় কিনুন টয়োটা কোম্পানির জাপানি গাড়ি, 7,50,000 টাকায়।
না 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 হাসান ভাই,
আপনি প্রথম গাড়ির মালিক হন, এরপরে আপনার কাছে টাকা পয়সা।
এই যে দেখেন, আমি এই যে দেখেন বসলাম, হ্যাঁ মানে মোটামুটি শোয়া যাইব, এই যে তিনজন এখানে উঁচু নাই তো, মানে একদম আরামে তিনজন বসতে পারবে, একদম ফ্ল্যাট সিট,
আচ্ছা, লম্বা হয়ে শুয়ে পড়তে পারবেন। জি, তার মানে হচ্ছে ফ্ল্যাট সিট। ওকে, সামনে দুইজন আর পিছনে হচ্ছে তিনজন, 5 সিটের গাড়ি।
তিনজন, এই যে 5 সিটের গাড়ি,
আজকে 7,20,000 টাকা আমরা এই গাড়িটা দিয়ে দিব। টয়োটা পাসো গাড়ি, গিয়ার কিন্তু অটো, গ্লাসও কিন্তু 4টা অটো।
all auto, right
এই গাড়িটা যে নিবে সে মিনিমাম আমার মনে হয় 1 বছর চালায় আবার এই দামে বেচতে পারবে।
right right ইনশাআল্লাহ।
এই গাড়িটা কি ভাইয়া গ্যাস করা আছে না তেল?
না একদম জেনুইন, তেল গ্যাস কিচ্ছু, সরি গ্যাস বা আপনার ইয়ে করা নাই, এলপিজি নাই, তেলেই, রাইট
এলপিজি নাই, অনলি তেল, অনলি তেলে চালিত একটা গাড়ি টয়োটা পাসো। এবং আমার মনে হয় যাদের বাজেট একটু কম, যারা চান যে না আমি টয়োটার বাইরে কিলাইলেও যাইতাম না, টয়োটাতেই থাকুম, তাহলে তাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
রাইট রাইট
আর কাগজপত্রের ব্যাপারে কোনো টেনশন নাই, আমাদের মহিউদ্দিন ভাই ইনশাল্লাহ সব গাড়ির কাগজ আপডেট করে দিবে, না থাকলে মালিকানা করে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই
আপনি এখান থেকে গাড়ি কিনলে 100% কাগজের গ্যারান্টি পাবেন। তাহলে গাড়ির মডেল, রেজিস্ট্রেশন এই ডিটেলসটা একটু পরে বলতেছি, তার আগে দেখেন 7,20,000 টাকায় টয়োটা পাসো।
ইনশাল্লাহ।
এই গাড়িটা যে নিবে সে ইনশাল্লাহ মিনিমাম অন্তত 2-4 বছর চালাইতে পারবে শান্তিতে।
2-4 বছর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়া মডেল কত
মডেল হচ্ছে 2009, 2015-তে,
আর রেজিস্ট্রেশন? 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
মানে বাংলাদেশে চলছে 15 সাল থেকে।
দারুন। এই গাড়িটা 15 সালের পর থেকে বাংলাদেশে চলছে। 163 জন এই মুহূর্তে লাইভে আছেন, সবাই একটু শেয়ার দিয়েন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমরা চাই 300, 400, 500 যত খুশি আসেন, আমাদের কোনো সমস্যা নাই।
অবশ্যই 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 ইনশাল্লাহ, না কোনো সমস্যা
আপনি 2, 4, 5 হাজার লাইভে চলে আসেন, আমাদের কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নেই,
তাহলে গাড়ির দাম 7,20,000 টাকা, ভাই বলছে আসলে আর একটু কমাবো। এই সেম প্রাইসের কাছাকাছি প্রাইসে একটা গাড়ি দেখাই, এদিকে আসেন।
অবশ্যই ইনশাল্লাহ। আরেকটা গাড়ি দেখে, এটাও 5 সিটার,
এটাও টয়োটা কোম্পানির গাড়ি, এটাও জাপানি গাড়ি, এটা হচ্ছে টয়োটা ভিটস। টয়োটা ভিটস এর কালারটা কিন্তু দারুণ মহিউদ্দিন ভাই।
নাইস নাইস কালার ভাই।
এটার কালারটা হচ্ছে আপনার চেরি বা রেড ওয়াইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেরুনও বলে অনেকে।
শোরুমের ঠিকানা বলি না আজকে ভাইয়া, শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 number road, 8 number house, Great auto.
বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 number road, 8 number house. Okay, great অটোতে অলওয়েজ আপনারা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি পাবেন, ভালো ভালো গাড়িও পাবেন, দামি গাড়িও আছে, কোটি টাকার গাড়িও থাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
ওকে, তাহলে টয়োটা ভিটসের মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 15।
10 15-তে, এটাও 15 সাল থেকে বাংলাদেশে চলে,
আগেরটা ছিল 9-এর মডেল, এটা হচ্ছে 10-এর মডেল।
রাইট।
দুইটাই টয়োটা কোম্পানির গাড়ি। এটা হচ্ছে টয়োটা ভিটস, তবে এটার ভিতরটাও সুন্দর।
ভিটস, হ্যাঁ এটা
কম দামের গাড়ি বলে যে ভিতর সুন্দর না, ওই রকম না।
না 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 ওরকম,
এই দেখেন ভিতরটা কত সুন্দর, হ্যান্ডেল নিকেল এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লেনোভো কোম্পানির লাগানো আছে।
রাইট,
লেনোভো ল্যাপটপ বানায় আগে জানতাম, এখন দেখি আবার মনিটরও বানায়। সো এই গাড়িটা যে নিবে সেও আপনার 1-2 বছর চালায় আবার এই দামে বেচতে পারবে।
100% আমি একদম জেনুইন তেলের,
গাড়িটা কি তেলের না গ্যাসে? জেনুইন তেলে। আচ্ছা, এটাও তেলের গাড়ি।
রাইট।
তাহলে দুইটা গাড়ি দেখাইলাম 10 লাখ টাকার মানে নিচে নাকি ভিতরে?
না এইটা যেহেতু বইলা ফেলাইছেন, তারপর আমি এটাও কিছু কমা দিই, এটা 9,90,000, তারপর কমায় রাখবো, কিছু কমায় রাখবো।
এটা একটু 10-এর উপরে যাবে। 990। ওকে যান, এটার দাম 9,90,000, আসলে নাকি এটাও কমাবে।
জি, আমার পেজে 10,10,000 দাম দেওয়া, আমার পেজে দাম দেওয়া 990,
তেলের গাড়ি 10-10 আপনার পেজে, হাসান ব্লগসের 990। thank you. গাড়ির চাকাটা শুধু একটু নিয়ে পাল্টাইতে হবে, আর বাদ বাকি সব ওকে।
সব ওকে আছে।
এই দেখেন গাড়ির চাকাটা একদম ক্ষয় হয়ে পুরো প্লেন হয়ে গেছে, দেখছেন?
<laughs>
চাকা নতুন ভাই, নতুন। তাহলে ভিটসের দাম হচ্ছে 9,90,000, আর এখানে পাসো হচ্ছে আপনার মাত্র 7,20,000। এক্স করোলা বলছিলাম দিব 11 লাখ প্লাসে।
7 লক্ষ 20। এই যে X Corolla ভাই, ভিতরটা একটু দেখান।
X Corolla যারা রেন্টের জন্য এক্স করোলা খোঁজেন, ভিতরে কি বিস্কুট?
হ্যাঁ, একটু ভিতরটা দেখান। হ্যাঁ, বিস্কিট আর সামনে দেখান না, কত বড় ডিসপ্লেটা লাগাইছি ভাই।
আয় হায়, ও ভাই এটা তো দিয়ে আবার এই হ্যান্ডেল নিকেল, আবার এসি টাচ, এখানে আবার মনিটরও আছে।
আর এই যে ডিসপ্লেটা দেখান না। হ্যাঁ
এক্স করোলা এই গাড়িটা আমরা দিয়ে দিব 12 লাখ টাকার নিচে, যদি থাকেন সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ, 100% অবশ্যই।
প্যাড হচ্ছে বিস্কিট সাইডের, এবং গাড়িটা যত্নে চালানো হয়েছে, যার কারণে এই জায়গাগুলো এখনো এতটা ফ্রেশ আছে।
রাইট,
গাড়ির মডেল পরে বলতেছি, আগে দেখেন ডাক্তার চালিত গাড়ি, দেখছেন ডাক্তার চালিত একটা গাড়ি, এক্স করোলা 1500 সিসির গাড়ি।
হ্যাঁ 100% একদম জেনুইন,
এই গাড়িটা যে নিবে সেও এই গাড়ি আরো এক বছর চালায় আবার এই দামে বেচতে পারবে।
100% সত্যি কথা, এটা সত্য কথা।
আজকে কিন্তু প্রাইস মোটামুটি অনেকটা কমবে প্রত্যেকটা গাড়িতে, সাথেই থাকেন, দেখতে থাকেন।
অনেকটা কমবে, অনেকটা কমবে।
এই গাড়িটা ডাক্তার চালিত গাড়ি, এক্স করোলা, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হচ্ছে 2003-এর মডেল, রেজিস্ট্রেশন 2007-এ, Paper full up to date আছে।
তিনের মডেল, তিনের মডেল, সাথে registration। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিছি আমরা হচ্ছে আমার পেজে 11.80 দাম দেওয়া, এখানে আমি আরো 20,000 টাকা এখনই কমায় দিচ্ছি, এরপরে কিছু কমায় রাখবো।
হ্যাঁ ওকে, তাহলে 11,60,000 টাকা হচ্ছে এক্স করোলা, সিসি 1500।
60,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 1500 সিসি।
যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই, এখন একটা লাইক দিয়ে ফেলান, আবার পরে ভুলে যাবেন, ঠিক আছে? পারলে শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা কম দামে এখন আরেকটা গাড়ি দেখাবো। যারা হচ্ছে, যারা মানে এই গাড়িটা বাংলাদেশের 2020 সাল থেকে চলেছে, একটা জিপ গাড়ি দিব আমি।
আরেকটা গাড়ি, ওকে চলেন। ওকে,
এটা 20 সাল থেকে চলেছে, 1500 সিসি, হোন্ডা ভেজেল।
জিপ গাড়ি, আচ্ছা
হ্যাঁ, হোন্ডা ভেজেল। এইটা আমার পেজে অনেক দাম দেওয়া, বাট এইটা দিব আজকে 16 লাখ টাকার নিচে।
এটা 16 লাখের নিচে, হুন্ডা ভেজেল 16 লাখ টাকার নিচে, চেরি কালার, চেরি কালার, যারা রেড ওয়াইন কালার পছন্দ করেন, 1500 সিসির একটা জিপ, এটাও জাপানি গাড়ি।
হ্যাঁ, ভিতরটা একটু দেখান, ভিতরটা একটু দেখান আগে। ভিতরটা একটু দেখান। রাইট,
এবং এটাও দেখেন ভিতরে আপনার, এটা বোধহয় জেড প্যাকেজের গাড়ি, টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
হ্যাঁ, জেড প্যাকেজ গাড়ি, রাইট, টিপটনিক গিয়ার, এটা অরিজিনাল 100%
ওকে, তাহলে এটার প্রাইস দিবেন 16 লাখের নিচে, সিসি 1500, হুন্ডা ভেজেল, মডেল 2014 আর রেজিস্ট্রেশন 17, আন্দাজে গেলাম, হ্যাঁ রেজিস্ট্রেশন 20-এ, মডেল হচ্ছে 2014, মডেল 14, রেজিস্ট্রেশন হচ্ছে 2020।
নিচে 1500 হোন্ডা ভেজেল 2020-এ ভাই, 20-এ রেজিস্ট্রেশন। এই লাইটগুলো জ্বালা দিকে আসিফ, লাইট
লাইভ দেখছেন গ্রেট অটো শোরুম থেকে আর হাসান ব্লগস পেজ থেকে, বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নম্বর, নাম্বার স্ক্রিনে আছে।
20,
তাহলে গাড়ির দাম কত দিবেন বলেন এখন?
8 নাম্বার হাউস। এইটার দাম মানে আস্কিং কিছু কমা রাখবো এখান থেকে 15,90,000 টাকা, 90,000, এখান থেকে কিছু ছাড় দিব।
15 লাখ 90। যারা লাইভটা দেখতেছেন, আমরা আজকে এই শোরুমে যত গাড়ি আছে সবগুলো গাড়ি দেখাবো না, বাইসা বাইসা কিছু গাড়ি দেখাবো, কিন্তু আপনারা ফোন দিয়ে অন্যান্য গাড়ি লাগলেও ভাইয়ের কাছে কিন্তু গাড়ির অভাব নাই।
রাইট রাইট, আমি বাইসা বাইসা দেখাইতেছি ইনশাআল্লাহ। 100%,
মিনিমাম একটু আগে দেখলাম ফোনে একজনরে বলতেছে, ভাই কোনটার কথা কমু, গাড়ি আছে 70টা।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা যে গাড়িগুলো লাইভে দেখতেছেন এর বাইরেও কিন্তু গাড়ি থাকবে, ফোন দিয়ে যার যেটা লাগুক।
100%, 100%,
তাইলে ভেজেল পাচ্ছি 15,90,000 টাকায়।
90,000 টাকা, কিছু কমবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে হচ্ছে আমি এখানে এই ফিল্ডারটা দেখাবো, টিস্যু।
আচ্ছা, টয়োটা ফিল্ডার, একটা ফিল্ডার গাড়ি আছে, অনেকেই ফিল্ডার খোঁজেন।
হ্যাঁ, এই ফিল্ডারটা জি লিমিটেড, দেখেন হচ্ছে জি
সো ফিল্ডারটা কিন্তু আপনার নন হাইব্রিড, এটা জি প্যাকেজের গাড়ি। মডেল কত ভাইয়া?
মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017-তে।
হ্যাঁ, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, জি ফিল্ডার।
হ্যাঁ, সিএনজি করা কনভার্ট করা আছে, জি ফিল্ডার
ওকে, তাইলে ফিল্ডার যারা রেন্টের জন্য নিতে চান নিতে পারেন, নিউ শেপের গাড়ি।
নিউ শেপের এটা। হ্যাঁ একদম সব অরিজিনাল আছে, এই যে অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাসের মধ্যে চেসিস কোড সহ
আচ্ছা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, জি ফিল্ডার।
জি ফিল্ডার।
মহিউদ্দিন ভাই কয় টাকা হলে ছাড়বেন?
এইটা আমি আমার পেজে 16.5 লাখ টাকা দাম দিয়েছি।
12 মডেল
হ্যাঁ, আজকে এটার দাম হচ্ছে কি আপনার 15,90,000 টাকা।
15.90,
হ্যাঁ, ওইটাও 15.90, এটাও 15.90।
ফিল্ডারটাও 15.90, মডেল 12।
হ্যাঁ, 15.90, রাইট।
আর কিছু নাই কম দামে?
হ্যাঁ, এরপরে কম দামে কি, এরপরে আমি আরেকটা গাড়ি দেখাই যারা একদম ফুল কমপ্লিটেড জিপ চান।
কি গাড়ি? আচ্ছা
অনেকে কিন্তু RAV4 পছন্দ করেন, দেখেন RAV4।
ওকে, এটা হচ্ছে RAV4।
এই গাড়িটার বৈশিষ্ট্য কি আমি বলি, এটা তখনকার লিমিটেড এডিশন ছিল, পুশ স্টার্ট এবং চার চাক্কায় ডিস্ক ব্রেক ভাই।
এখন কি লিমিটেড এডিশন নাই?
হ্যাঁ আছে, দেখেন।
আচ্ছা, এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, চার চাকায় ডিস্ক ব্রেক না?
হ্যাঁ, এবং এটা push start, soft touch AC, right.
আচ্ছা, সামনে যাই।
হ্যাঁ, RAV4
টয়োটা RAV4, এই গাড়িটা হচ্ছে ছোটখাটো কম বাজেটের মধ্যে এখন একটা জিপ, প্রজেকশন হেডলাইট আছে।
প্রজেকশন হেডলাইট, গাড়ি কন্ডিশন খুব ভালো। এটার দাম হচ্ছে, দামও বলে দেই, এটার দাম চাচ্ছি হচ্ছে 16,30,000 টাকা।
মডেল
মডেল হচ্ছে 6-এর মডেল, রেজিস্ট্রেশন 9।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, RAV4, 16,20,000 টাকা।
হ্যাঁ, RAV4 20,000 টাকা। হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে 5 সিটার গাড়ি। এটা কি তেলের না গ্যাস?
এটা তেলের।
তেলের গাড়ি।
হ্যাঁ, চাইলে এলপিজি সিএনজি কনভার্ট করতে পারবে।
আচ্ছা, এরপরে আর কি আছে আপনার কাছে কম দামে? কোনটা?
আচ্ছা, এরপরে কম দামে কি, মানে যেগুলা সবার প্রয়োজন বেশি, হ্যাঁ এই গাড়িগুলো দেখাই।
আচ্ছা, এক্সনো দেখাবেন, 10-এর গ্রে কালার, এক্স স্মার্ট।
এক্স নোয়াটা দেখাই। এটা কিন্তু দুই দরজা পাওয়ার ভাই। হ্যাঁ, আমি দুই দরজা অফ করে রেখেছি আমি
আচ্ছা, এটা হচ্ছে এক্স স্মার্ট, দুই দরজা পাওয়ার, তারপর প্রজেকশন লাইট, মনে হয় পুশে স্টার্ট।
ভাই, দুটোটা একসাথে খুলে দিছি। হ্যাঁ, দুইটা একসাথে খুলে দিছি ভাই।
আচ্ছা, দুইটা দরজাই একবারে খুলে দিছে ভাই।
হ্যাঁ,
যাদের এক্স স্মার্ট লাগবে, এটা দুই দরজা পাওয়ার এবং push start, central AC, captain seat.
এবং এটা কিন্তু captain seat Hasan ভাই, এই যে আমি উঠা দিলাম, দেখেন এই গাড়িটা
আচ্ছা, এটা মনে হয় ভাইয়া এক্স স্মার্টই নাকি?
এক্স স্মার্ট। হ্যাঁ, এই যে এই প্রাডোর মতো আর কি সাইডে ইয়ে করা।
এক্স স্মার্ট, ভিতরে ক্যাপ্টেন সিট, সিট উঠানো যায়, সেন্ট্রাল এসি, মানে তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
হ্যাঁ, সেন্ট্রাল এসি, তেলের গাড়ি, রাইট।
ওকে, তাহলে এক্স স্মার্ট কত টাকা হলে সেল করবেন?
এইটা আমি আস্কিং ছিল 21 সামথিং, তো আজকে আমি এটা দাম কমাই দিচ্ছি 20 লাখ 80, আরো কমায় রাখবো ইনশাল্লাহ, আরো কমায় রাখবো, আরো কমায় রাখবো।
20 লক্ষ 80, আসলে আরো কমবে।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে আমি এই গাড়িটা রেডি না, এটা হচ্ছে হাইলাক্স শার্প, এটা রেডি করলে খুব সুন্দর লাগবে ভাই।
এইটা কি গাড়ি ভাই? হাইলাক্স শার্প, কিন্তু চেহারা তো দেখে বোঝার উপায় নাই। হাইলাক্স শার্প, কালারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি। এইটা ফিক্সড বলে দিব, যে নিবে এটা ফিক্সড 12 লাখ টাকা।
12 লাখ টাকায় হাইলাক্স শার্প, কাগজ কি update?
হ্যাঁ, Paper full update, fail আছে আমি আপডেট করে দিব।
পেপার আচ্ছা আপডেট পাবেন। এই গাড়িটার দাম 12 লক্ষ,
12 লক্ষ টাকা ফিক্সড।
একদম সমান সমান 12 লাখ।
হ্যাঁ, 12 লাখ টাকা ফিক্সড, 12 লাখ টাকা।
হাইলাক্স শার্পের দাম হচ্ছে 12 লাখ। কত বড় জিপ গাড়ি দেখেন, অনলি 12 লাখ টাকায়।
এটা কিন্তু সানরুফ আছে ভাই, সানরুফ আছে, সানরুফ আছে।
আবার সানরুফ আছে। ওকে, রেডি করেন।
আচ্ছা, এই আলফাটা একটু দেখা দিই।
এরপরে টয়োটা আলফার্ড,
হ্যাঁ, এটা হচ্ছে যারা নোয়ার চাইতে একটু বড় গাড়ি চায়, হ্যাঁ একটু আরামে গাড়ি চায়, লক করে রাখছে আর কি এই জায়গাটা।
একটু আরামের গাড়ি চাই। এটা মডেল কত? মডেল কত?
এটা হচ্ছে 2000, আমি তো ভুলে গেছি ভাই, দাঁড়ান, আমারই মনে নেই না, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2006 ময় কিছু হবে। আচ্ছা, 4-এর মডেল, আলফার্ডটা হচ্ছে 4-এর মডেল, হ্যাঁ 7-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা লক করে রাখছে, লক করে রাখছে। হ্যাঁ,
এটা হচ্ছে টয়োটা আলফার্ড এবং আলফার্ড জি লেখা আছে। আরামের গাড়ি, নোয়া যারা চাচ্ছেন নোয়ার থেকে একটু আরামের, একটু লাক্সারিস গাড়ি। ভাইয়া চাবির দরকার নেই, এদিকটা খোলা আছে, দেখা দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এটা মডেল হচ্ছে 4 আর রেজিস্ট্রেশন হচ্ছে 7।
7।
আলফার্ড খুবই চমৎকার, ভিতরে অনেক লাক্সারি ফিটিং। এটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে আস্কিং হচ্ছে আমি আমার পেজে 18-20 দিয়েছি, 20,000 টাকা।
18,20,000, 18,20,000, 17.5।
আপনার এখানে 17.5 লাখ টাকা দাম দিয়ে দিলাম।
ওকে,
এটা কিন্তু আপনার ওই যে মিটিং রুম করা যায়, এটা আমি একটা অলরেডি একটা, হ্যাঁ অলরেডি আমি একটা 17.5 লাখ টাকা, হ্যাঁ 17.5 লাখ টাকা।
মিটিং রুম করা যায়, সিট গুলারে আপনার মিটিং পজিশনে বসানো যায়। তাহলে 17.5 হলে দিতে পারবেন। আচ্ছা, তারপরে কি দেখাবেন? আমি টায়ার্ড হয়ে গেলাম,
এখন মোটামুটি অনেক আসা দরকার নাই, আপাতত এগুলাই আমরা রাইট।
আজকে আর দরকার নেই। আচ্ছা, আজকে আর দেখাইলাম না, আপনারা সরাসরি আসেন। এই যে ভেজেলটা দেখছেন 15.90-তে দিয়ে দিছে ভাই। যাদের 7 লাখ টাকার বাজেটে গাড়ি দরকার, এই যে 7,20,000 টাকায় কিন্তু 500 দিয়ে দিচ্ছি শুরুতে, এক্স করোলা দিয়ে দিচ্ছি 11 লক্ষ সামথিং এ। যদি কেউ এই শোরুমে আসতে চান, সরাসরি ভিজিট করতে চান, তাহলে বনানী আসবেন, বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, গ্রেট অটো। এই দেখেন বিশাল বড় একটা শোরুম।
আমরা কি হ্যারিয়ারটা দেখাইছিলাম ভাই?
হ্যাঁ,
আমরা কি হ্যারিয়ারটা দেখাইছিলাম শেষে?
না হ্যারিয়ার দেখাই নাই।
এইখানে একটু হ্যারিয়ারটা দেখা দেন শুধু।
আচ্ছা, তাহলে একটা হ্যারিয়ার দেখাই দিই।
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, এটা 15 মডেল, 17 রেজিস্ট্রেশন, JBL sound system আছে।
কত মডেল? 15 মডেল, জেবিএল সব প্রিমিয়াম প্যাকেজ।
হ্যাঁ, খালি জেবিএলটা একটু দেখা দিয়ে যান অনেকেই।
আচ্ছা ঠিক আছে, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, ব্যাকডালা পাওয়ার, 360ও আছে, তারপর জেবিএল আছে।
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা উইথ সেন্সর। হ্যাঁ, জেবিএল আছে, এই যে ওই যে জেবিএল।
তাহলে তো হিসাবে অ্যাডভান্স প্রিমিয়াম বলা যায়, প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
জি জি,
ওকে, তাহলে এটার প্রাইস কত? 15 মডেল।
এইটা আমি আমার পেজে আস্কিং দেওয়া হচ্ছে প্রায় 48 লাখ টাকা। এইটা আমি এখন দাম দিচ্ছি 47,50,000 টাকা, কমা রাখবো,
15 মডেল 47.50, আসলে দাম কমবে।
কমা রাখবো, কমা রাখবো, হ্যাঁ অবশ্যই।
অনেক ধন্যবাদ মহিউদ্দিন ভাই, আপনার ভিডিও না কোনো সমস্যা নাই, আমরা চেষ্টা করছি।
ঠিক আছে, আপনাকে খুব কষ্ট হয়েছে আজকে আপনার ভাই, গরমে হাসান ভাই ঘাইমা টাইম একদম 12টা, সো ওনার পরিশ্রম অনেক বেশি।
বাজে বাজে প্রায় 2টার উপরে, কি এর 12টা। ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে।
জি
গ্রেট অটো, মহিউদ্দিন ভাই, বনানী চেয়ারম্যান বাড়ি।
জি,
ইনশাল্লাহ স্ক্রিন নাম্বারে ফোন দিলে আরো ভালো কিছু পাবেন। Thank you সবাইকে, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।